Hello friend, good morning. Asha daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। এটা নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি, মাসির বাড়িতে বেরোচ্ছি। কালকে তো পান্না ছিল, কালকে দাদা ভাইয়ের খুব শরীর খারাপের জন্যে আমার মাসির বাড়ি থেকে চলে আসতে হয়েছিল। আজকের আবার যাচ্ছি। কালকের যে লোকজন খাওয়া দাওয়া ছিল সেটা আমি দেখাতে পারিনি, আজকের আবার যাচ্ছি ওখানে। আজকে সারাদিনে কি থাকে না থাকে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর দাদাভাই আমি দুজনে বেরোচ্ছি। এখন দাদাভাই একটু শরীর ভালো আছে। তো চলো আজকে সারাদিন কি থাকে না থাকে তোমাদের জন্যে অবশ্যই দেখতে থাকো, ভিডিওটা প্লিজ স্কিপ করো না। আর এখন বাজে সাড়ে চারটে, মানে ভোর সাড়ে চারটে। রাস্তায় বেরিয়ে দেখাচ্ছি পুরো রাস্তার পরিস্থিতি, পুরো অন্ধকার। তো চলো আমি বেরিয়ে যাই, দাদাভাই পিছনে বেরোচ্ছে। তো বন্ধুরা দেখো, আমি রাস্তায় বেরিয়ে গেছি। হ্যাঁ, পুরো অন্ধকার, পুরো অন্ধকার রাস্তায় এখন কেউ নেই, কোনো কোনো লোক, জাস্ট একটা লোক সামনে চলছে, আর কেউ নেই। আর আমি, দাদাভাই এখনও বেরোয়নি, দাদাভাই বেরোবে। দাদাভাই বলে তুমি আগিয়ে চলো, আমি আসছি। তো চলো, পুরো অন্ধকার দেখতেই পাচ্ছ দু সাইডে। তো চলো এখন স্টেশনে যাব, টিকিট কাটবো, তারপরে যাব। তো সাথে থাকো আমার। পুরো অন্ধকার বন্ধুরা, দু চারজন, দুজন তিনজন লোক আমি সামনে দেখতে পাচ্ছি হাঁটছে, মানে সকালবেলা হয়তো কাজে কর্মে যাচ্ছে। ট্রেন ট্রেনটার টাইম আমাদের পাঁচটায়, ফার্স্ট ট্রেন, ওটা ধরার জন্য এত ভোরবেলা বেরোনো, কারণ মাসির বাড়ি অনেক দূর তো। ওই ট্রেনটা যদি ধরতে পারি দশটা সাড়ে দশটার মধ্যে মাসির বাড়ি পৌঁছে যাব, সেই জন্য ওই ট্রেনটা ধরা। দাদাভাই এখনও বেরোয়নি। তো চলো আমরা চলে যাই, যখন আসে আসুক গিয়ে। বন্ধুরা স্টেশনে এসে বসে পড়েছি, আর এই যে অ্যালাউন্স করছে আজকে ট্রেনের। বাস এসে মনে হয় দশ মিনিট মতন হলো বসলাম, আর ট্রেনের অ্যালাউন্স করলো। খুব ভালো হয়েছে যে একটু আগে ভাগে এসে বসে পড়েছি, নইলে এসে মাত্র দৌড়ে ট্রেনে উঠে যেতে হতো। তো তোমার দাদাভাই ওই সাইডে বসে আছে, আর এখানে একটু পাখা চলছে বলে আমি বসেছি। তো ট্রেন এসে গেছে, আমরা ট্রেনে উঠে পড়েছি বন্ধুরা। দেখো ট্রেনে কিন্তু এখন মোটামুটি হালকা রয়েছে, কিন্তু ভিড় হবে, কারণ সকাল টাইমে তো প্রচুর ভিড় হয়, আর এই ট্রেনটাও প্রচুর ভিড় হবে। তো যাই হোক, আমরা উঠে দুটো সিট পেয়ে গেছি, যেখানেই পাই দুটো সিট পেয়েছি বসার মতন, তাতে বসে পড়ে গেছি আমরা, এতে সুবিধা হবে। তো দেখো বন্ধুরা, ট্রেন থেকে নেমে গেছি, নেমে হাঁটছি। আর এটা কিন্তু লক্ষ্মীকান্তপুর স্টেশন, তোমরা অনেকেই জানো লক্ষ্মীকান্তপুর স্টেশন নাম, অনেকজন হয়তো যাওনি বাট চেনো। তো এই ট্রেনটা থেকে নামলাম আমরা, নেমে তোমাদের দাদাভাই আর আমি হাঁটছি।
তো এই হাঁটতে হাঁটতে এই যে দেখো লক্ষ্মীকান্তপুর লেখাই আছে, তো এইটা দেখে উঠতে হবে, এই ব্রিজটা ওভারব্রিজটা পার হতে হবে, পার হয়ে তারপরে ওপাশে যেতে হবে। যেহেতু এটা দু নম্বরে দাঁড়িয়েছে, আমাদেরকে এক নম্বরে যেতে হবে। তো তোমার দাদাভাই আগে উঠে যাচ্ছে, পরে আমি উঠবো। তো যাই হোক, এখন সামনাসামনি উঠে গেছি। এইখান থেকে উঠতে যে আমার কষ্ট হয় না, মানে যে কোনো সিঁড়ি ভাঙতে আমার প্রচুর কষ্ট হয়, সত্যি কথা বলতে এতটা কষ্ট হয় বলার মতো না। দেখো না আমি হাঁটছি আর কত কষ্ট লাগছে। তোমাদের দাদাভাই যে একটু ফোন ধরবে, একটু হেল্প করবে, ও মোটে করতে চায় না। এই জন্য আমার ভীষণ মন খারাপ লাগে, রাগও ধরে। ও যদি একটু ফোন ফোন ধরে হাঁটে তাহলে হয়, ও হাঁটবে না। তো যাই হোক, এপাশে চলে এসেছি, দেখতেই পাচ্ছ কষ্ট করে। আর এই দেখো লক্ষ্মীকান্তপুর স্টেশন লেখাই আছে এটা, তো লক্ষ্মীকান্তপুর। তো যাই হোক, এখন আমরা বেরিয়ে যাব ভ্যানের উদ্দেশ্যে। আজকের আমরা টিফিন ফিফিন করলাম না, এখান থেকে একটুখানি হেঁটে গেলেই ভ্যানের এটা। তো এই দেখো বেরিয়ে গেলাম, স্টেশনের বাইরে চলে যাচ্ছি। তো সেটাও তোমাদের দেখিয়ে দিলাম, স্টেশনের বাইরে যাচ্ছি। আর অনেক লোকে যারা জানে না ভিডিওটা কি, তারা হাঁ করে তাকিয়ে থাকে আমার দিকে। তো চলো এসে পড়েছি, ভ্যানও একটা পেয়ে গেছি কোনো রকম করে। এখন কখন ছাড়বে আমি জানি না। তোমার দাদা ভাই আর আমি বসে রয়েছে, আরও কয়েকজন বসে রয়েছে। ভ্যান নিয়ে গেলে না খুব আরাম লাগে, খুব মানে খুব আরাম আরাম লাগে মানে এটাই যে এত সুন্দর হাওয়া দেয় আর খুব সুন্দর লাগে। গাড়িটা খুব জোরে চলে, হাওয়াটা লাগে, খুব সুন্দর লাগে। তো যাই হোক, এই যে আস্তে আস্তে ভ্যানটা ছাড়লো, এবার আমরা টুকটুক টুকটুক করে যাচ্ছি। মোটামুটি একটু সময় লাগবে, এত তাড়াতাড়ি তো হবে না, এক ঘন্টা মতন সময় লাগে ভ্যানে। তো খুব মজা হয় ভ্যানে, তো অন্তত খুবই মজা, কারণ হাওয়াটা লাগে গায়ে, খুব ভালো লাগে। ভ্যানটাই একমাত্র খোলামেলা জায়গা, তাই না? তাছাড়া তো অন্য গাড়িতে গেলে খোলামেলা হবে না। তো দেখো এখানকার জায়গা কত সুন্দর, পুরো ফাঁকা রাস্তা, দু সাইডে ধান জমি, খাল, খুব সুন্দর একটা অন্য ধরনের দৃশ্য এটা। আমার মাসির বাড়ি গেলে আমি সত্যি কথা বলতে ভীষণ এনজয় করি, এইসব কারণেই এনজয়টা হয়। কারণ দেখো দু সাইডে ফাঁকা, আর মাসির বাড়ি তো যেখানে যাব সেখানে আর ফাঁকা। এখানে তো বড় একটা মেন রাস্তা, গাড়ি ঘোড়া যাচ্ছে আসছে, বড় রাস্তায় গাড়ি ঘোড়া চলে, এখানে বড় বাস ফাস সব যায়। ধর্মতর্মা ধর্মতলা বলে না, সেখানের বাস যায় এখান থেকে। তো যাই হোক, এই আর খানিকটা পরে নামবো। তো বন্ধুরা নেমে পড়েছি, অনেক কষ্টের পরে নেমে পড়েছি। এটা হচ্ছে মিলন মোড়, এই হচ্ছে মিলন মোড়ের মন্দির, এটা হচ্ছে মিলন মোড়। তো চলো দাদাভাইকে নিয়ে একটু মিষ্টি কেনা যাক, যেহেতু দাদাভাই যাবে শ্বশুর বাড়িতে, তাই না? দাদাভাই যাবে শ্বশুর বাড়িতে, তো দাদাভাইকে মিষ্টি নিতেই হবে। তো চলো একটুখানি মিষ্টি নিই, মিষ্টি নিয়ে একটা আবার গাড়ি ঠিক করতে হবে, গাড়ি ঠিক করে সেই গাড়িতে উঠে আমাদের যেতে হবে। তার আগে মাসির বাড়ি অবধি পৌঁছাতে পারবো না। তো এখানে মিষ্টি নিয়ে নিচ্ছি।
মিষ্টি দোকানে ঢুকে পড়ে গেছি। আমরা যখনই আসি এই মানে এই দোকান থেকেই মিষ্টি নিই, আর অন্য কোনো দোকানে মিষ্টি নিই না। তো এই দোকান থেকে মিষ্টি নিই। আমার ভাই একবার বলেছিল এই দোকানের মিষ্টিটা ভালো হয়, টাটকা মিষ্টি হয় আর কি, যার জন্য এই দোকান থেকে নেওয়া হয়। আর একটা দু লিটারের মাজা নিয়েছি, এই যে মাজাটা ঢুকাচ্ছে দেখো আমার ভাইজির জন্য। তো জামাইবাবু হেঁটে চলেছে শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। তো যাই হোক, অবশেষে মাসির বাড়ির জন্য টোটো পেয়ে গেছি আমরা। এই যে টোটো করে যাচ্ছি, দেখো পুরো ফাঁকা ধান জমি, খুব সুন্দর লাগে। টোটো করে বেশিক্ষণ যেতে লাগে না, প্রায় বাড়ির কাছাকাছি আমরা চলে এসেছি, দেখতেই পাচ্ছ। এই দেখো একদম মাসির বাড়ির কাছে চলে এসেছি। এবারে মাসির বাড়িতেই মাসির উঠোনেই নামবো আমি। দেখো এই যে আমার বড় ভাই কোথায় যাচ্ছে মনে হয় বড় ভাই। আর এই দেখো চলে এলাম, এই আমার ছোট ভাই আর আমার মেসো আমার আগে আগেই চলে এসেছে বাজার দিয়ে। আর এই দেখো আমার পান্তা বলি, আরে তুই আমার আগে এলি কিভাবে? মা এ রাম,
দেখো ভালো করে কি হচ্ছে।
আমি কি করে
দাঁড়া মা, দাঁড়া দাঁড়া মা, দাঁড়া দাঁড়া, বাড়ি পড়ে যাবে।
তো চলে এসছি। এ সি হিখা করে আবার কিন্না কিন্না খুশে নুনা মে।
এইটা
মানুষটা কি ভয়ে পালিয়ে গেছে কোথাও? মানুষই ভয়ে কোথাও পালিয়ে গেছে? আমি মানে
মাসি ভালো আছো বলো?
মা গো, ওকে কে কি বলেছে যে যার জন্য অত হাসছে? ওরে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে, পাগল হয়ে গেলাম তো আমি। নোনা টুকি, আশাকে ডাক, নোনা আশাকে ডাক।
হ্যাঁ ঠেঙে দে,
ওই দেখো ঠেংড়ে দিচ্ছে, ওই দেখো ঠেংড়ে দিচ্ছে, দেখো দেখো দেখো, ওই দেখো ওই দেখো দেখো জিপটা বের করছে, দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, দেখছো? ওই দাদা পিসি মশাও তোকে ঠেংড়ে দিয়েছে, পিসি মশাও দিয়েছে।
চোখ মধ্যে, চোখ মধ্যে, চোখ মধ্যে, চোখ মধ্যে পিমনি, চোখ মধ্যে,
এই
ভালো বলতে পারো।
দাঁড়াও, কথা বলছে কার সাথে এখন?
চোখ মধ্যে
কে কে এ না কে রে ওটা?
হ্যাঁ পিমনি চোখ মধ্যে,
এই তুমি পান্তা খাবে?
আমি একা খাবো?
না না, এই তো সব বইছে লাইনে,
আমি খাবো, চলো।
পুচোর পান্তা।
এই চোখ মারলো দেখছি।
কে তো আমরা পায়েস খেয়ে দিন কাটিয়েছি, আবার পায়েস?
পায়েস খেয়ে।
না আমি পায়েস রাখতে বলি না, আমি ডাল চা ডাল ভাজা রাখতে বলেছি।
ডাল ভাজাটা ভালো হয়েছে, ওই জন্য রাখতে বলেছে।
না আমি ডাল ভাজা খেতে ভালোবাসি রান্না পুজোর।
তা ওই তো তোমার মাসি ফের ডাল ভাজা
তাই তো বলছি কালো হয়ে গেছে কেন, পুড়িয়ে দিয়েছে নাকি তাই জিজ্ঞেস করছি। ছোনা মা কালকে সে ও ওরা পুড়িয়েছে, ও কোনো কাজ জানে না, ও পুড়িয়েছে, ওই বোঝা যাচ্ছে ও পুড়িয়ে ফেলেছে। তো কি কি রান্না হবে চলো তোমাদের দেখিয়ে দিই। আজকের জন্য মাছ বের করে রেখেছে, মাছের ঝোল হবে, কুমড়ো টুমড়ো সব কিছু দিয়ে একটা ঘ্যাঁট হবে, মানে পাঁচমিশালি সবজি হবে চিংড়ি মাছ দিয়ে। এখানে আমার শাশুড়ি মা আদা রসুন এ করছে, মাংস হবে। আর আমার মাসি এদিকে মানে কড়াই মাছ ভাজছে, নানা ধরনের কাজ করছে, একবার মাছ ভাজে, একবার চালের মানে চালে জল বসিয়ে দিয়েছে, এটা করে ওটা করে, উনি সারাক্ষণ এটা করে। তো আমার ভাইয়ের বউ পুজো দিল, মানে স্নান করে থানে, এই যে তার প্রসাদ এনে দিয়েছে, সবাই মিলে খাচ্ছি আমরা একটা একটা করে, মানে যার যেটা ভালো লাগছে সে সেটা বেছে খেয়ে নিচ্ছে। আর এখানে মাংস আছে, মাংসটা ঢালুক তারপর তোমাদের দেখাচ্ছি মাংস আছে। আর সবাই এখানে বসে বসে গল্প করছে, আড্ডা মারছে। আর দেখো যে যার মতন তালে আছে। তো রান্নাটা শুরু হোক, দেখাচ্ছি। ল্যাটা মাছের তরকারি করো না জানি, আমার শাশুড়ি বলছে দুটো আছে।
ও বাবা, আমি রাম নুনু ঘুমাতে কই?
না না উঠে গেছে। চিংড়ি মাছের ঘ্যাঁট হবে, মাছের ঝোল হবে। আর এদিকে দেখো কত মাংস, আমাদের বাড়ি কত কুটুম্ব আসবে। মানে ওই মাংস,
হ্যাঁ,
হুম, এক গামলা মাংস।
এই নে চাল।
কি ওই মাংস ওই পালাগুলো খাওয়া যাবে
ভাই বলছি
আরো আছে।
কোনে চাল?
চালটা না, জল আছে তো।
তুই এনে ঢেলে দে তো।
ঢেলে দাও আস্তে করে। ওইগুলোই ভাজো, আর এইগুলো লাল করতে হবে না অত, ওই মাছেগুলো ভাজো, ওই মাথাগুলোই ভাজো, ভেটকি মাছের মাথা অত ভাজতে হবে না।
হ্যাঁ, আরে এই মাথায় ঢেলে মোটা কথা, এটাই মাথাটা ছেড়ে যাবে।
হুম হুম, নরম বলে, নরম ছিল না ওই জন্য।
এই
সবাই স্নান করবে, কারা কারা স্নান করবে পুকুরে, পুকুরে স্নান করার মজাই আলাদা। আমি মাসির বাড়ি আসলে কলেই স্নান করি, কিন্তু এই বর্ষার জন্য জলটা পুরো ভরে গেছে, আর পুকুরের জলে ওই জন্য স্নান করছি। আমার মাসিরা সবাই পুকুরের জলে করে, কিন্তু আমি কলের জলে করতাম। ভালো লাগে।
তো বন্ধুরা এই দেখো, তোমাদের পরিচয় করিয়ে দিই একটা নতুন লোকের সাথে। এই যে বয়স্ক মানুষটা বসে আছে, এটা কিন্তু আমার মায়ের বাবা। আজকের এখনই আনা হলো, মানে আমার মামার বাড়ি থেকে গিয়ে আমার ছোটো ভাই নিয়ে এসছে বাইকে করে। তো তোমাদের দাদা ভাইয়ের সাথে গল্প করছে দেখো। আর এই যে আমাদের পান্তা বুড়ি ঘুম থেকে উঠেছে, উঠে এখন কি হয়েছে ভগবান জানে, একটু সময়ের জন্যে এ করছে। তো মাছের ঝাল হয়ে গেছে, চালতার চাটনি হয়ে গেছে, মাংসের মশলা কষানো হয়ে গেছে, আবার মাংস হয়ে যাবে।
জল আছে কি না?
আছে, জল আছে তো এতে।
তোর মেয়ে কোথায় গেল রে?
মেশো ওই বসে আছে বাইরে। কেন ডাকবো?
ও ঠাকুর গো।
আচ্ছা, আজকের হাসা পুজো হয়?
হ্যাঁ, আজকে আজকে আজের আঁশ পান না, ওই জন্য আজের আঁশ খেতে হয়। তারপরে এই জলটা কি করলো নাকি দেখো তো, ওই
উঠি পড়েছে।
ফেলে দাও তো তাহলে।
আর ঘ্যাঁট হবে? মাছের ঝাল, মাংস আর ঘ্যাঁট মাসি, বাস।
ডাল করিনি বাবা।
কে খাবে এই গরমে, যা গরম পড়েছে আবার ছিল।
হ্যাঁ, যা গরম।
তো মোটামুটি রান্না হয়ে গেছে। এখন আবার আমার দাদু ভাই আসছে, তার জন্য আমার মাসি ডাল করছে, কারণ আমার দাদু মাংস খায় না, মুরগির মাংস খায় না। আমার মাসির বাবা বড় লোক, তাকে খাসির মাংস দিতে হয়, নইলে সে খাবে না। ওই মাংস হয়ে গেছে, মাছের ঝোল, ঘ্যাঁট, যা মোটামুটি কয়েকজন আসবে, আর কয়েকজন তো অলরেডি আছে এখানে। তো ডালটা হলে আমার মাসি রান্না হয়ে যাবে। কে ডিজাইন করে ভাত পারবি না? ডিজাইন করে ভাত পারবি? মানুষ বাড়ির লোক, আত্মীয় স্বজন কুটুম্ব খেতে বসেনি, তারা খেতে বসে গেছে। দেখ
কি হয়েছে?
কুটুমের তার বিয়ে নাই, তা কুটুম
কি বললে, কেনই বলছিস বল। ডাল দেবে কাকে?
সেটা শুনতে ডালের ডালের কথা বলিনি, দেখি
কে ডাল নেবে?
কেউ নেবে রে, আমি বলি জিনিসটা না যদি ভালো
তোর নন তো তোর নন্দায় ডাল খাওয়ার মাস্টার, একদমই অত পছন্দ করে না। মিষ্টি দেওয়া আছে ডালে না? খেয়ে নিয়েছে? চুপচাপ খেয়ে নিয়েছে তাহলে। না মিষ্টি খায় না তো। কি হাসি পেয়েছি আমাদের, খুব জোরে হেসে ফেলেছি আমরা। কি ঢং আমাদের, দেখো আমরা কত ঢং করতে পারি, তোমরা দেখেছো? আমরা কিন্তু অনেক ঢং করতে পারি, ভাত মুখে নিয়ে নাটক করতে পারি।
এই রে, এই বাবা কি হয়ে ওখানে,
দিতে হবে, মাথায় লেগেছে, জল দিতে হবে।
ও মাথায় জল দিতে হবে। এই মাছ দিচ্ছে, মাছ দিচ্ছে দেখ, বাবাকে কি মাছ দিচ্ছে দেখ। হে এতক্ষণ পরে
তোর কি হয়েছে এতক্ষণ? কি কি হয়েছে? কত দেবে?
তুমি কখন খাবে?
আমাকে দেয়নি, ওই জন্য আমি খাইনি।
তো দিচ্ছে না তো পরিবেশন করো তুমি।
না খাওয়া দাওয়ার খাই, সব খেয়ে নি।
তোমার হাড়ি আধার কার্ড দিবে, হাড়ি আধার কার্ড।
কোথায় উঠলি? হুরুললে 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 হুরুললে, কত লোক আছে হুরুললে। ঠ্যাংরা দিতে একটু
হ্যাঁ দিতেই খালি বলো, খালি ও এবার না, এবার তোমার কাছে যাবে।
কত টাকা থালা হেঁটে গেলে এবার দিতে আমার বাবাটা সেরে। ও মাংস খাবে? কি আছে? এই হবে নিয়ে এই রোদের সময় হবে নিয়ে বাইকে করে ওই জায়গায় ঢুকে যাচ্ছ নি, তারপরে এই যে কত বড় থালাই পড়ে আছে।
কোথায় যাও, কোথায় যাও?
হ্যাঁ তো আর কি হয়েছে?
তো বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে একবারে সন্ধ্যে থেকে চলে এলাম তোমাদের কাছে। দেখো আমার ভাইজিটা কত দুষ্টুমি করছে, আর আমার বড় ভাইয়ের বড় শালি, তার ছোট ছেলেটা কোথায় গেছিলো একদিনের জন্য, আবার চলে এসেছে আজকের এই সন্ধ্যেবেলা, এক্ষুনি এলো। তো এখন দেখো কি দুষ্টুমি করতে পারে, এত দুষ্টু হয়েছে না আমার ভাইজিটা বলার মতন। আর এদিকে আমার মাসি তরকারি গরম করছে গ্যাসের মধ্যে। আসলে দুপুরে অনেক কিছু রান্না হয়েছিল, অনেক মানে মানুষ খাবে ধরো চারজন, আমার মেসো এনেছে পনেরো জনের খাবার, তো এই জন্য এতটাই বেশি হয়েছে। এই জন্য দুপুরবেলা আমাদের যা খাওয়া হয়েছে হয়েছিল। আর এই যে গামলাটা দেখছো, এটা কিন্তু অনেক বড় গামলা বসানো হয়েছে, তরকারি পুরো হাফ গামলার বেশি তরকারি। তো এখন আমি তরকারিগুলো গরম করছি, মাসি মাংসটা গরম করে নিয়ে চলে গেছে, আর আমি তরকারিগুলো গরম করছি। এই মাছের ঝাল সব কিছু গরম করে দিচ্ছি, তার ফাঁকে চা বানিয়ে নিয়েছি, চা খাচ্ছি আর গরম করছি। ওরা খেয়েছে সব রচা, আর আমরা কয়েকজন খাচ্ছি দুধ চা। আমার বড় ভাই, ছোট ভাই, আমি আর তোমাদের দাদা ভাই দুধ চা খাচ্ছি, কারণ আমরা তো দুধ চা ছাড়া খেতে পারি না, তাই দুধ চা খাচ্ছি। আর এগুলো তরকারিগুলো খাচ্ছি আর গরম করে নিচ্ছি। একদিকে আমার দুটো কাজ হয়ে গেল। মাসি বলছে একটু গরম করে দে, আমি ভাবলাম যে হ্যাঁ একটু মাসির হাতে গরম করে দিই, দিলে রান্নাটা তো আমি সেই গরমই তরকারি টরকারি গরম করি, তার ফাঁকে চাটাও খেতে খেতে হয়ে যাবে। তো মাছের ঝাল আছে, চাটনি আছে, অনেক কিছু আছে। তো এখনই সবাই খেয়ে নেবে একটু পরে। তো চলো।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা শেষ করার জন্য এখানে চলে এলাম। আজকে সারাদিন যা ছিল এই ছিল, দেখতেই পেলেন অনেকটা ধকলের মধ্যেই ছিলাম, কারণ একবার বাড়ি চলে গেছি সেটা তো বললাম, বাড়ি চলে গেছিলাম তোমাদের দাদা ভাইয়ের শরীর খারাপের জন্য, আবার পরের দিন এসেছি মানে আজকে। তারপরে খাওয়া দাওয়া যা ছিল সারাদিনে যেটা যেটা হয়েছে সবই তোমাদের সাথে শেয়ার করেছি। ভালো মন্দ তোমরা দেখে বলবে ভিডিওটা কেমন ছিল, আর ভিডিওতে কোনো কিছু যদি খারাপ থেকে থাকে সেটাও কমেন্টের মাধ্যমে জানাতে পারো। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ফেসবুকে যদি হয় ফলো করবে। তো চলো আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। Tata, good night.